ইন্ডাস্ট্রিয়ালে যদি কখনো কোনো আয়রনে ময়লা জমে বা আয়রন করার সময় আয়রন দিয়ে ময়লা বের হয়, তাহলে আমরা কি করব? যদি কখনো আয়রন দিয়ে ময়লা বের হয়, তাহলে প্রথমত আমাদেরকে পাইপ দুটো ওয়াশ করতে হবে। যদি পাইপ ফেটে যায় তাহলে তো পাইপ ওয়াশ করে হবে না, তাহলে অবশ্যই পাইপ চেঞ্জ করতে হবে। তো আমি দেখলাম যেটা পাইপ ফেটে গেছে, সেজন্য পাইপটা চেঞ্জ করতে হবে আমাকে। এর জন্য আমি পাইপগুলো খুলে নিলাম। খুলে নেওয়ার পরে ওইখানে যে থ্রেড ট্যাপটা লাগানো হয়, ওই থ্রেড ট্যাপটা খোলার পরে আবার থ্রেড ট্যাপ পেঁচাই দিচ্ছি। দুটাতে সুন্দর করে থ্রেড ট্যাপ পেঁচানোর পর ভালোভাবে পেঁচাতে হবে অবশ্য। এরপর পাইপ দুইটা লাগাই দেব। এটা স্টিমের লাইন, দুইটা পাইপ সংযোগ করে দিলাম, স্টিম লাইন এবং স্টিম আউট লাইন। সংযোগ দেওয়ার পরে দেখব যেটা যে সমস্যাটা ছিল এটা সমাধান হয়েছে কিনা। এটা হচ্ছে আয়রনের চাবি। এই চাবিটি খোলা হয়েছে ওয়াশ করার জন্য। তো চাবিটির সমস্যা ছিল, সেজন্য চাবিটিও আমরা চেঞ্জ করে দিলাম, নতুন চাবি লাগাই দিলাম। দেখি এখন আয়রনে ময়লা আসে কিনা। অবশ্য সমস্যা হলে অবশ্য সব দিকেই দেখতে হয় চেক করে যে আসলে কি সমস্যা হতে পারে। অনেক সময় ছিদ্রের ভিতরে ময়লা থাকে। চাবিটিকে ভালোভাবে লাগিয়ে নিলাম। এবার আমি লাইন দিচ্ছি, স্টিম ছাড়তেছি আর কি, দেখি সব কিছু ঠিকঠাক আছে কিনা আমার। এখন আয়রনের চাবিটি ভালোভাবে লাগিয়ে নেব, মানে যেটি হ্যান্ডেল আর কি চাবির। সব কিছু ঠিকঠাকভাবে লাগানোর পর এই পদ্ধতিটা অবশ্যই অবলম্বন করতে হবে যখন কোনো আয়রন থেকে খুব ময়লা বের হবে বা ময়লা পানি বের হবে, তখন এই কাজগুলো করতে হবে। পাইপ প্লাস আয়রনের ভিতরে অনেক সময় ময়লা জমে থাকে, তখন ওইটা কী হবে, আপনার সুইয়ের মাধ্যমে পরিষ্কার করে নিতে হবে, তারপর ওয়াশ করতে হবে আয়রনটা, তাহলে ময়লাটা আসার সম্ভাবনা নাই বা ময়লা আসার সম্ভাবনা থাকে না। দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্টিম বেরোচ্ছে। কাজ সম্পূর্ণ করার পর সব কিছু ঠিক আছে আমরা দেখছি।